হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে চনামুড়ি খাবো আজকে আমি। তো বাইরে বৃষ্টি পড়তেছে, তাই ফাইমাকে বললাম যে চনা বাজার জন্য, সে চনা বাজলো। তো আমাকে পেঁয়াজ, কাঁচামরিচ এবং পেঁয়াজু, বেগুনি এগুলো আমাকে দিল যে এগুলো মিক্স করে খাওয়ার জন্য। ছোটো একটা বলের মধ্যে সব কিছু নিলাম। তো নেওয়ার পরে এগুলোকে আমি এক একটা করে ভাঙবো ছোটো ছোটো করে। তো আমি ভাঙতেছি, দেখুন আপনারা। তো সব কিছু ভাঙা হয়ে গেলে তো এখানে যে চনা রয়েছে সে সেই চনাটি আমরা এখানে দিয়ে দিব। তো আমি আগে পেঁয়াজ, আলুচপ, বেগুনি এবং এগুলো সবগুলো একসাথে মিক্স করে মেখে নিব। তো সুন্দর করে মেখে নিব। এরপর যে চনা রয়েছে সেই চনাগুলো আমি এই বলের মধ্যে দিয়ে দিব। যতটুকু খাবো ততটুকুই পরিমাণ করে আমি দিয়ে দিব। তো সবগুলো কী করবো একসাথে আমি মেখে নিব। তো মাখা হয়ে গেলে তো এখান থেকে আমাদের ঝাল সরি মুড়িগুলো দিয়ে দিতে হবে এখানে। তো আমি ফাঁকি দিয়ে একটু করে খেলাম, ভালো লাগতেছে। তো আর বললাম যে মুড়িগুলো দিতে, তো আমি মুড়িগুলো সুন্দর করে বলের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো মাখা কমপ্লিট হয়ে গেলে তো আমি খাওয়া শুরু করে দিব। যাই হোক, সম্পূর্ণভাবে মাখিয়ে তারপরে খাওয়াটাই ভালো। তো সব কিছু মিক্স হবে। চনামুড়ি মাখা কমপ্লিট হয়ে গেলে তো আমি এখান থেকে বল থেকে চনার মুড়ি খাচ্ছি। একসাথে এক কানে হেডফোন মানে এয়ারপডস দিয়ে গান শুনতেছি, আর এক হাত দিয়ে আমি ঝালমুড়ি মানে চনামুড়ি খাচ্ছি। যাই হোক, চনামুড়িগুলো অসাধারণ ছিল। তো অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। সবাই ভালো থাকবেন।